নমস্কার, আমি সিঞ্জন, আর এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে আছি হাওড়া ময়দানে। ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড করা হয়েছে। হাওড়া স্টেশন থেকে যে মিছিল নবান্ন অভিযানের দিকে এগিয়ে এসেছিল, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এবং যারা চাকরি হারা তারা এই মিছিল নবান্নর দিকে এগিয়ে নিয়ে গেছিল। Nabanna Abhijan তারা শুরু করেছিল। পুলিশ বিভিন্নভাবে আটকে যায়, পুলিশ অনুমতি দেয়নি হাওড়া জেলা পুলিশ। সেই অনুযায়ী কিন্তু পুলিশ এবং র্যাব মোতায়েন করেছিল। সিসিটিভি এবং বিভিন্ন সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন দিয়ে কিন্তু পর্যবেক্ষণ চলছিল। সেই মিছিল এগিয়ে এসেছিল। হাওড়া ময়দানে আসার পর ধস্তাধস্তি শুরু হয় এবং ময়দান থেকে একটু এগিয়ে যাওয়ার পর তো দেখা যায় ব্যারিকেড। সেই ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যাবে বলেছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তারা কিন্তু বসে আছেন এখন রাস্তায়।
এগোতে পারলাম না মানে আমাদের তো অলরেডি নবান্ন থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে 3টের সময় আমাদের কিছু প্রতিনিধি গিয়ে কথা বলবে।
তাহলে কিন্তু এই গোলাজলে থাকতো না। আজকে আমরা যখন বিদ্যালয়ে যাই তখন ছাত্ররা, অনেক ছাত্র দৌড়ে আসে আজও এখনো,
সেই হিসেবে আমাদের প্রতিনিধি গেছে ওখানে, ওরা কথা বলছে। আমরা যদি স্যাটিসফাই না হই তাহলে আমরা অন্য পদক্ষেপ নেব।
কি পদক্ষেপ নেবে?
যে স্যার আপনাকে দেখছি না মাঝে সাঝে, স্যার আপনি স্কুলে নিয়মিত কবে থেকে আসবেন?
পদক্ষেপ মানে হয়তো আমরা ব্যারিকেডের দিকে গিয়ে কিছু ভাঙার চেষ্টা বা ভিতরে ঢোকা বা এগোনোর চেষ্টা, সেটা আমরা পরবর্তী পদক্ষেপ।
প্রধান দাবি কি রাখছে?
এবং নিয়মিত যাই, কিন্তু আমরা একটু অনিশ্চয়তা ভুগছি।
আমাদের প্রধান দাবি হচ্ছে গিয়ে ওএমআর পাবলিশ করা এবং আমাদের যে মানে আনটেন্টেড যে টিচার তাদের লিস্টটা অলরেডি সুপ্রিম কোর্টে প্রডিউস করা এবং আমাদেরকে আমাদের পুরনো পদে ফিরিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি।
বলছি হ্যাঁ, আমরা আবার ফিরে আসবো, কারণ আমরা আমাদের আন্দোলনকে জয়যুক্ত করবোই। রিভিউ পিটিশনে সঠিক আমি তদন্তটা গভীরে পৌঁছাবো না, সামগ্রিকভাবে যা দেখে মনে হচ্ছে দুর্নীতি হয়েছে, তাই প্যানেল ক্যান্সেল। এটা কোনো বিচারপতি বলতে পারে? আপনি বলুন।
আমি যেমনটা বলছিলাম, দেখতে পাচ্ছেন রাস্তার আশেপাশে কিন্তু বিভিন্ন মানুষ অপেক্ষা করছে। তারা জানতে চাইছেন যে এর পরবর্তীতে কি হবে। একদম আমরা সেই বিষয়ে নজর রাখবো। তবে আজকে এখানেই শেষ করছি। হাওড়া ময়দান থেকে ক্যামেরায় শিবমের সাথে আমি সিঞ্জন, TV19 Bangla.